ভাই কত নিল এটা? সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এক লক্ষ তেষট্টি হাজার টাকা দিয়ে অনেক বড় সড়ো একটা গরু। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গরুটা নিয়ে নিছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কত পড়ছে ভাইয়া এটা? একশো তেতাল্লিশ, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা এই গরুটা বিক্রি হয়ে গেছে। এই গরুটা এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। খুবই সুন্দর একটা লাল রঙের গরু, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গরুটা বিক্রি হয়ে গেছে। সুন্দর মাশাআল্লাহ গরুটা খুবই। এই জায়গায় একটা বড় সড়ো গরু গেল, এটা দুই লক্ষ টাকা একটা গরু বিক্রি হয়েছে, দুই লক্ষ টাকায় শাহিওয়াল জাতের একটা গরু। এই জায়গায় বড় বড় ইন্ডিয়ান বলদ যেগুলিকে বলা হয় ইন্ডিয়ান বইল, এগুলো আসছে শাহজাহানপুর হাটে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পড়ছে এই গরুটা। কত বললো ভাই? এক আটানব্বই, এক লক্ষ আটানব্বই হাজার টাকা পড়ছে এই গরুটা। একাত্তর, সুন্দর শাহজাহানপুর হাটে একাত্তর হাজার টাকার গরু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমি চলে আসছি হচ্ছে গিয়ে শাহজাহানপুর মাঠে। আজকে হচ্ছে গিয়ে ছ চারই জুন, জুন মাসের চার তারিখ। প্রচুর পরিমাণ ক্রেতা আসছে এবং গরু বিক্রি হচ্ছে, একদম ধুমসে গরু বিক্রি হচ্ছে। তো এদিক দিয়ে ভালোই গরু টরু আছে। এদিক দিয়ে যেয়ে দেখি ভিতরের সাইডে গরুগুলো আছে কিনা, কি কি গরু আছে ভিতরে যেয়ে দেখি। সকালকে আমরা এই গরুটা দেখে গেছিলাম। সেদিক দিয়ে ভালোই ক্রেতা সাধারণ আসছে, ভালোই ক্রেতা সাধারণ আসছে এদিক দিয়ে।
সেইটা আছে, সেইটা আছে।
দেখি আজকে হচ্ছে গিয়ে আবার আসছি আমরা এই লোকের কাছে দেখার জন্য।
এটা আবার
এই লাল রঙের গরুটা দেখতেছি।
দুই দাঁত
এই গরুটা দেখার সময় হচ্ছে গিয়ে দেখি কি অবস্থা হয়, এটা প্রাইস কিরকম চায়।
ছাই আছে।
সো এইখানে এই ভাইয়ের গরুটা দামাদামি চলতেছে, এইটা দুই বিশ চাইছে।
বলছে আপনার এক্সেল লাগে,
এই গরুটার কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ভালো বড় সড়ো একটা সুঠাম দেহের গরু। সো দেখি এটা এখন এই যে দামাদামি চলতেছে,
আমি গরুর দাম চাচ্ছি সে কালকে এসে।
দেখি কিরকম বলে। সো এদিকে থেকে আমাদের ওটা দেখা হইলো, এখন এখানে এসে আর একটা দেখতেছি। এই গরুটা এক লাখ নব্বই চাইলো এবং পাশেরটা চাইলো দুই দশ। সো এই গরুটা মোটামুটি ভালো। কোন জায়গাকার গরু কাকা? কোন জায়গার গরু? ঝিনাইদহ।
ঝিনাইদহের গরু এটা এক লক্ষ নব্বই হাজার টাকা দাম চাইলো। শাহজাহানপুর গরুর হাটে জুন মাসের চার তারিখ আজকে, এখন বাজতেছে হচ্ছে কেন নটার মতো। এখানে জবরদস্ত দামাদামি চলছে এই গরুটার। এই যে এখানে হয়ে গেল দামাদামি করে এই গরুটা বেচা বিক্রির জন্য ইয়ে হচ্ছে। এবং কত হইলো এটা? দুই লাখ। চাইছিল কত? দুই লাখ চল্লিশ না? দুই লক্ষ টাকা এই সুন্দর গরুটা বিক্রি হয়ে গেল। খুবই সুন্দর শাহিওয়াল জাতের একটা গরু, দুই লক্ষ টাকায় শাহজাহানপুর গরুর হাটে এটা সেল হয়ে গেল। এখানে আর একটা গরু আছে। কোন জায়গার গরু? কোন জায়গার? ঝিনাইদার গরু না? বাড়ির পোষা গরু। কয়টা আনছিলেন? একটাই? সবগুলি পোষা? একটাই আছে? এখানে একটা সুন্দর কালারটা খুবই ইউনিক টাইপ, আর পিছন সাইডে একটু হরিণের হরিণের মতো কালারের একটু ছিটা ছিটা আছে। কত চাইতেছেন এটা? হ্যাঁ, এটা হচ্ছে কি দুইশো বিশ, দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে এই গরুটা। আর পাশেরটা? হ্যাঁ একই। কয় দাঁতের? কয় দাঁতের? কয় বছর হয়েছে তার? তিন বছরের মতো অলমোস্ট। তিন বছরের এই গরুগুলা চার দাঁতের, দুই বিশ করে চাচ্ছে এগুলি। আজকে হাট ক্রয় জমজমাট, ক্রেতা বিক্রেতা দিয়ে ভালো রকমের সেল হচ্ছে গরু শাহজাহানপুর গরু হাটের থেকে। সো আমরাও দেখতেছি আমাদের পছন্দের গরুটা আমাদের দামের মধ্যে আসে কিনা, সেটাই চেষ্টা করতেছি। সো মোটামুটি গরু এদিক দিয়ে ফাঁকা হয়ে গেছে, কালকে এই জায়গাগুলি ভরা ছিল। সো এই যে আমাদের গরু পছন্দ হইতেছে এই সাইডটার মধ্যে, চাচ্ছে এগুলি দুই বিশ দুই চল্লিশ এমন করে। এখানে সুন্দর সুন্দর সাইজের গরু আছে। তো আজকে শাহজাহানপুর হাটে ভালো রকমের গরু যাচ্ছে। যদি আজকে যেই টানে যাচ্ছে রাতের বেলা, কালকে আবার হয়তো বা দাম বেড়েও যেতে পারে। তো গরু আসতেছে, আরো প্রচুর পরিমাণ গরু আছে এই পাশ ওই পাশ সব দিক দিয়ে মিলিয়ে। তো আমরা দেখি কি টাইপের গরু পাওয়া যায়। সেই গরুটা ব্যাপারী ভাই চাচ্ছে হচ্ছে গিয়ে দেড় লাখ টাকা। সো একজন অলরেডি এটা এক লক্ষ চল্লিশ হাজার বলে গেছে। গরুটা দেখতে মাশাআল্লাহ সুন্দরই আছে। তো এটা কয় দাঁতের? এটা চার দাঁতের গরু। বয়স কি তিন বছরের মতো হয়ে গেছে তো না? মাস পালছে, আট মাস পালছে এটা, মোটামুটি তিন সাড়ে তিন বছর বয়সের একটা গরু। এটা কি দেশাল না? দেশাল একটা গরু, সুন্দর গরুটা, সুন্দর পিটা গরু একটা। এক পঞ্চাশ হলে ফিক্সড এটা সেল করে দেবে। এক সত্তরের মধ্যে এই লাল গরুটা, বাট আমরা বিয়াল্লিশ পর্যন্ত বললাম, এক লাখ বিয়াল্লিশ, বাট সে এক সত্তরের নিচে নামবে না। তো গরুটা দেখতে ভালোই আছে, বাট হচ্ছে গিয়ে দামাদামি হইলো না, তাই আর এটা নেওয়া হচ্ছে না।
শাহজাহানপুর কলোনির ভিতর দিয়ে ঢোকার পরে হচ্ছে কি এরকম একটা গরু দেখলাম, পুরা মনে হচ্ছে বডি বিল্ডিং করা গরুটার, খুবই সুন্দর। এটা চাচ্ছে হচ্ছে কি চার লাখ টাকা, চার লক্ষ টাকা এই গরুটার দাম শাহজাহানপুর গরুর হাটে। এটা ঠিক হচ্ছে গিয়ে এদিক দিয়ে কমলাপুরের সব ট্রেনগুলো যাচ্ছে, এটা নিচে হচ্ছে গিয়ে গরুটা এখানে সেল করছে, চাচ্ছে চার লাখ টাকা। আমরা এখন হচ্ছে গিয়ে শাহজাহানপুর হাটের পিছনের সাইডে চলে আসছি। এদিক দিয়ে কমলাপুর রেলওয়ে রেল গেট, এই যে উপর দিয়ে ফ্লাইওভারের নিচে আপাতত। তো এদিকে এই করছে, কত বললো ভাই এটা লাস্ট?
এক আটচল্লিশ।
কোনটা এটা?
হ্যাঁ,
কালোটা না? আপনি কত বললেন?
আমি এক লাখ পাঁচ বলে দিচ্ছি।
এক লাখ পাঁচ, আটচল্লিশ বলতেছে।
হ্যাঁ।
যাক, এটা দাম বেশি চাইতেছে একটু। সো ফাইনালি আমরা হচ্ছে গিয়ে রাত দেড়টার দিকে এই গরুটা অনেক দামাদামি করার পরে কিনতে পারলাম। সো এটা আমরা নিয়ে নিলাম এক তেষট্টিতে। আলহামদুলিল্লাহ এক তেষট্টি হাজারে আমরা এই গরুটা নিয়ে নিলাম। মোটামুটি খুবই সুন্দর লাল রঙের একটা গরু। কোথা থেকে আসছিল যেন এই গরুটা বললেন?
জামালপুর ইসলামপুর না।
জামালপুরের থেকে আসছে কাকা। কয় দাঁতের ছিল এটা?
এটা চার এই চার দাঁত,
চার দাঁত। ওজন কিরকম হবে আনুমানিক?
ওজন ছয় মন, ছয় মনের মতো।
ছয় মনের মতো হবে। সো এই কাকার থেকে আমরা নিয়ে নিলাম এক লাখ তেষট্টি হাজার টাকা দিয়ে, আলহামদুলিল্লাহ এই গরুটা নিয়ে নিলাম। সো এটাই হচ্ছে কি আজকে আমাদের এত কষ্টের ফলে হচ্ছে কি আমরা এতক্ষণ ঘোরাঘুরি করার পরে রাত দেড়টা থেকে আমরা এই গরুটা নিতে পারলাম। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ফাইনালি আমাদের গরু কেনা হয়ে গেছে, শাহজাহানপুর হাটের থেকে কিনে ফেললাম। সকাল হয়ে গেছে। সো সবাই গরুটা দেখেন কেমন হলো, কমেন্টস করে জানান অবশ্যই। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন আমার নতুন ভিউয়ার হলে, এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি চেপে হচ্ছে গিয়ে নোটিফিকেশন অন করে রাখেন, যাতে করে আমার ভিডিওগুলো পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।